আল্লাহর সাথে রিজিকের কন্টাক্ট, বেতনের কন্টাক্ট নয়। এই কারণে আমরা দেখি যে পঞ্চাশ হাজার টাকা বেতনে সরকারি চাকরি করে, তার চেয়েও যে দশ হাজার টাকা ইমামতির চাকরিতে সে ভালো বরকত পায়। আমাদের নামাজরত অবস্থায় নামাজরত অবস্থায় গান বাজানো যাবে না। পক্ষ থেকেও আমাদের উপরে কোনো বাধা আসতে পারবে না, আমাদের ওয়াজ মাহফিলে কোনো বাধা বাধা দেওয়া যাবে না। আমাদের নামাজরত অবস্থায় নামাজরত অবস্থায় গান বাজানো যাবে না। ইসলামিক কৃষ্টি কালচার আমাদের উপরে চাপায় দেওয়া যাবে না। এটা জাতীয় ইমাম খতিবদের চাহিদা, মনের তামান্না, এটা দাবি, এটা মানতে হবে। বেতন কাঠামো নিয়ে আলোচনা এসেছেন, আমাদের এক সাংবাদিক বন্ধু বলেছেন যে অল্প বেতনে কিভাবে আপনারা নিজের হক কথা বলবেন বা সমাজে দ্বীনের কাজ করবেন। আমার এক ওস্তাদ বলেছেন, যিনি আমাদের এই সংগঠনের উপদেষ্টা আল্লামা মুফতি বশিরুল্লাহ সাহেব, হেফাজত ইসলামের সাংগঠনিক সম্পাদক, এটা জাতীয় ইমাম খতিব সংস্থা, এটার উপদেষ্টাদের যে নামগুলো আছে, এখানে হেফাজতও আছে এবং ইসলামী আন্দোলন আছে, খেলাফত মজলিস আছে, খেলাফত আন্দোলন আছে, সবাই আমাদের মুরব্বী, সবাই আমাদের মুরব্বী, সবার পরামর্শ নিয়ে আমরা চলি। আমার ওস্তাদ বলেছেন যে আল্লাহর সাথে আমার সাথে রিজিকের কন্টাক্ট, বেতনের কন্টাক্ট নয়। আল্লাহর সাথে আমার সাথে কিসের কন্টাক্ট? ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আল্লাহর সাথে রিজিকের কন্টাক্ট, বেতনের কন্টাক্ট নয়। এই কারণে আমরা দেখি যে পঞ্চাশ হাজার টাকা বেতনে সরকারি চাকরি করে, তার চেয়েও যে দশ হাজার টাকা ইমামতির চাকরিতে সে ভালো বরকত পায়। আমাদের বুঝতে হবে, শুধু বাহ্যিক তাকাইলে হবে না, আল্লাহর সাথে সম্পর্ক করতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহর কাছ থেকে নামাজ শিখেছেন, ওই তাকওয়া আমাদের উপর থাকতে, বেতনের উপর আমাদের তাকওয়া নেই। তবে হ্যাঁ, আমাদের ধর্ম উপদেষ্টা বলেছেন ইমামদের সম্মানজনক হাদিয়া এটা দেওয়া উচিত, এটা আমাদেরও দাবি। যাদের যে সমস্ত মসজিদের সামর্থ্য আছে ইমামদেরকে হাদিয়া দিতে পারে, ন্যূনতম বিশ থেকে তিরিশ হাজারের নিচে ইমামদের বেতন, এটা ইমাম খতিবদের সামনে মানায় না। ইমাম খতিবের পক্ষ থেকে আমি এটা অনুরোধ করব সরকারের কাছে যে একটা দাবি, সেটা হলো যে ইমামদের সম্মানজনক হাদিয়া যেন দেওয়া হয়, এটা রাষ্ট্রীয়ভাবে মসজিদ কমিটিকে নির্দেশ দেওয়া হোক। কি বলেন, ঠিক না বেঠিক? দুই নম্বর একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বৈষম্য বিরোধী আমরা বলতেছি, আসলে আমরা ইমামরাই বৈষম্যের শিকার। কেন? আমরা মসজিদ পবিত্র, যে মসজিদে আমরা ডিউটি করি, ইবাদত বন্দিগি করি, নামাজ পড়ি, পড়াই, এই মসজিদটা পবিত্র জায়গা। মসজিদে যে ইমামতি করে তিনিও কোরআনের হাফেজ, তিনি আলেম, তিনি মুফতি, তিনি একজন পবিত্র ব্যক্তি, গুনাহমুক্ত জীবন গঠনের চেষ্টা করেন। তো মসজিদ যারা পরিচালনা করবে তাদেরও সুদ মুক্ত, ঘুষ মুক্ত, মাদক মুক্ত হতে হবে, তাহলে সমাজের ইমামগণ বৈষম্য মুক্ত থাকতে পারবে। এরকম।